নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চম্পারন হান্ডি চিকেন। প্রথমেই কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে সাত আটটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কিছু গোটা গরম মশলা দিলাম। দিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ আর অল্প একটু জয়িত্রী। তেলটা গরম না করেই সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম। এবারে তেলটা গরম হতেই গ্যাসটা অফ করে নিয়েছি। ওই কড়াতে আবারও একটু শুকনো মশলা দিয়ে দিচ্ছি। জিরে এক চামচ, ধনে এক চামচ, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু লবঙ্গ, এলাচ, দারচিনি। এই মশলাটা খুব বেশি না ভেজে হালকা করে ভেজে নিয়ে পেস্ট করে নিচ্ছি। এবারে যে তেল গরম করেছিলাম সেই তেল হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা, যাতে হাঁড়িটার ভিতরে তেলটা খুব ভালো করে মেখে যায়। আর এখানে আমি দেড় কেজি ওজনের কালবাট চিকেন নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে তিন চামচ আদা বাটা আর দু চামচ রসুন বাটা আর পাঁচশো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আর দুটো রসুন গোটা, এটা তো দিতেই হবে হান্ডি চিকেনে। আর জায়ফল চার ভাগের এক ভাগ একটু এইভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে দিয়ে দেবো লঙ্কা আর হলুদ। লঙ্কা হলুদটা এবারে প্রয়োজন মতনই দিতে হবে। লঙ্কা আমি দিয়ে দিচ্ছি দু চামচ আর হলুদও দিয়েছি দেড় চামচের মতো। এবারে যে ধনে জিরে শুকনো মশলাটা বানিয়েছিলাম তার থেকে কিছুটা দিয়ে দিলাম। প্রথমেই যে গরম করে রাখা তেল ছিল সেই তেল খানিকটা দিয়ে এবারে খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। আর কুড়ি মিনিটের মতো আমি রেখে দেবো মেখে নিয়ে। আর হাঁড়িটার কথা বলে রাখি, হাঁড়িটা আগের দিন রাত্রিবেলা খুব ভালো করে ছোবড়া দিয়ে ঘষে পরিষ্কার করেছিলাম। তারপর সারা রাত জলে ডুবিয়ে রেখেছিলাম। কুড়ি মিনিট পর ফিরে এলাম। ম্যারিনেট করা চিকেনগুলো হাঁড়ির মধ্যে এবারে দিয়ে দিচ্ছি। হাঁড়ি যদি সারা রাত জলের মধ্যে ডুবিয়ে না রাখো হয়তো ফেটে যেতে পারে রান্না করতে করতে, সেটা আরও অসুবিধা, সেই জন্য এবারে দিয়ে দিচ্ছি যে বাকি মশলা, শুকনো লঙ্কা যে গরম করেছিলাম তেলের সঙ্গে সেটা দিয়ে দিলাম। আর ম্যারিনেট করার সময় যে মশলা দিয়েছিলাম সেই মশলা অল্প একটু রেখে দিয়েছিলাম সাইডে, সেই মশলাটা আমি এখন শেষে দিয়ে দিলাম। সমস্ত মশলা দেয়া হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে হাঁড়ির ভেতরে খুব ভালো করে মিশিয়ে নেবে বা হাত দিয়েও করে নিতে পারো। এবারে আগে থেকে আমি কিছুটা আটা মেখে রেখেছিলাম আর এখন লম্বা করে লেচি করে হাঁড়ির মুখটা আটকে দেব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে লেচি বানিয়ে আটকে দিচ্ছি, এইভাবে আটকে দিতে হবে। আর যে হাঁড়ির সরাটা আছে সেই সরাটা এই হাঁড়ির মুখে বন্ধ করে দিতে হবে আর খুব ভালো করে সিল করে দিতে হবে আটাটা চেপে চেপে, না হলে বাষ্প বেরিয়ে যেতে পারে। সেই জন্য বাষ্প আটকানো যাবে না, হয়তো একটু আধটু হয়তো বেরোবে, তবু চেষ্টা করতে হবে যতটা আটকানো যায়। এবারে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। তোমরা চাইলে কাঠের উনুন বা কয়লার উনুনে এইভাবে বানিয়ে নিতে পারো।
যেহেতু কালবাট চিকেন মটনের মতনই একটু শক্ত, সেই জন্য আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রান্নাটা করেছি। আর তিন চারবার এসে খুব ভালো করে হাঁড়িটা কাপড় দিয়ে ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এখন পনেরো মিনিট আমি গ্যাস অফ করে রেখে দিয়েছিলাম। তারপর আমি দেখাচ্ছি তোমাদের। দেখো কত অপূর্ব দেখতে হয়েছে আর খুব সুন্দর কালারও এসেছে। হাতার সাহায্যে আবারও খুব ভালো করে একটু আমি মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে যে বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা যে বেল আইকন আছে অবশ্যই প্রেস করে দিও, তাতে আমি যখনই রান্না ছাড়বো নতুন রান্না প্রথমেই তোমার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। আমাদের হান্ডি চিকেন একদম রেডি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। চিকেন কিন্তু খুব ভালোই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখা হবে পরের ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।